আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলার বিশেষ আয়োজন আজকের আড্ডায়। আমি আপনাদের সাথে আছি ফরহাদ নায়া। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন আকাশ গায়েন ভাই। ভাই, আকাশের ঠিকানায় কি চিঠি আসে এখনো?
<laughs> আকাশের ঠিকানায় চিঠি আসা যাওয়া চলতেই থাকে সবসময়।
শুনলাম ভাবি আছে, তারপরও আকাশের ঠিকানায় চিঠি আসে।
<laughs> চিঠি অন্য জায়গার থেকে আসে, এটা বলা যায় না সবার কাছে।
কোথায়? এটা কি আধ্যাত্মিক কিছু নাকি?
যার গুরু আছে, মুর্শিদ আছে, যার ধ্যান আছে, যোগ আছে, তার কাছে চিঠি আসা যাওয়া চলে মোটামুটি।
আচ্ছা, তো আকাশ ভাই হচ্ছে আমাদের মানে তা দীর্ঘদিন ধরে গান গাচ্ছে, গান চর্চা করছে। তিনি ঢাকার মানুষ, মেট্রো লাইফ কাটানোর কথা, কিন্তু তিনি হচ্ছে যে ধরনের গান করেন আমাদের মাটির, বিশেষ করে ভাটি অঞ্চল দ্বারা সে অনেক প্রভাবিত, কারণ তার ওস্তাদ তিনিও ভাটি অঞ্চলের। আচ্ছা, এই ইয়েটা একটু আমাদেরকে বলবেন যে কেমনে শুরু হলো? আপনি তো ঢাকায় বড় হওয়া।
ঢাকায় বড় হওয়া, একদম ঢাকার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব এইখানেই। গল্পটা হচ্ছে যে আমি যখন প্রথম বাবা শাহ আব্দুল করিমের বাড়িতে যাই, তার আগেও আমি বাউল রশিদুদ্দিন, বাউল জালালউদ্দিন খাঁ ওনাদের বাড়িতে গিয়েছি, বাউল উকিল মুন্সি ওনাদের শিষ্যদের সাথে সঙ্গ করেছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু বাউল শাহ আব্দুল করিম বাবাজির বাড়িতে যখন আমি প্রথম গেলাম, তখন ওইখানে আমি প্রথম পাইলাম একটা জিনিস, যে বাউলরা যেভাবে পরম্পরা সূত্রে মিউজিক করে, গান বাজনাটা যে পরম্পরা সূত্রে, মানে একজন গুরু ওই বাড়িতেই আছেন, তার শিষ্যরা ওইখানে থাকতেছেন, খাইতেছেন, গান শিখতেছেন, এই যে বিষয়টা, ভাব চর্চা করতেছেন, ধ্যান সাধনা করতেছেন, এই যে প্রথম যে এই ব্যাপারটা আমি পাইছি, এটা বাউল শাহ আব্দুল করিম বাবাজির বাড়িতে আমি প্রথম পাইলাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওইখানে আমি প্রথম পাইলাম আমার ওস্তাদজি বাউল আব্দুর রহমান ওনাকে। তো বাউল আব্দুর রহমান ওস্তাদজি, আমি ওনাকে পাওয়ার পর আমি ডিসিশন নিই যে না, আমি এই ধরনের গান বাজনাই করব, বাউল গান বাজনাই করব। ওনার ওনার কাছে আমার আর কি বাউলের দীক্ষা নেওয়া।
আচ্ছা।
এটা হচ্ছে উনি আমার ওস্তাদজি, বাউল গানের ওস্তাদ। আর আমার যিনি আধ্যাত্মিক সাধনার ওস্তাদ গুরুজি, উনি হলো বাবা জাহাঙ্গীর বা ইমানুল সুরেশ্বরী, আমার দয়াল মুর্শিদ, আমার দয়াল মুর্শিদ।
আচ্ছা আচ্ছা, সুরেশ্বরী যে ইয়াতে কেরানীগঞ্জের দিকে।
জি জি, কেরানীগঞ্জে আমার দয়াল মুর্শিদ।
আচ্ছা,
এই
এই ভাবনার জায়গায় যাওয়ার আসলে জার্নিটা কবে থেকে শুরু হয়েছে আপনার?
আমার দুই হাজার ষোলো সতেরো এই সময় হচ্ছে আমার প্রথম এই ধরনের যাতায়াত, এই ধরনের আমি বাবার দরবারে প্রথম যাই, আমার মুর্শিদের দরবারে প্রথম যাই দুই হাজার আঠারো সালে। হ্যাঁ, আঠারো সালে যাই, এক দেড় বছর প্রায় দুই বছরের কাছাকাছি উনার সঙ্গ করার পরে তারপরে আস্তে আস্তে আমি উনার সান্নিধ্য লাভ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওনার কি কোন বিষয়টা আপনারে আসলে অনুপ্রাণিত করছিল যে আপনি ওনার বায়াত নেবেন বা সেরকম একটা যদি?
হ্যাঁ, বায়াত নেওয়ার আসলে কোনো কথাই ছিল না কিন্তু, কারণ আমার চোদ্দ গোষ্ঠীতে কেউ নাই এরকম।
আচ্ছা আচ্ছা
খুবই বাংলা কথা যেটা, যে আমার দাদা কিছুটা শুনছি পীর মুর্শিদ ঘরানার উনি এরকম ছিলেন, আমার বাবা একদমই এই রাস্তার না।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু আমি প্রথম মানে ওনার কাছে যেটা পাই, উনি যেটা সমস্ত সংস্কার ভেঙে দিছে আমার মধ্যে থেকে, সমস্ত সংস্কার ভেঙে মানুষকে উনি এক সূত্রে আনছে, বুঝছেন?
আচ্ছা,
মানে এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, যেখানে আসলে কোনো কিছুই নাই, ধর্মের মধ্যেই আছেন উনি, উনি ইসলামের মধ্যে আছেন, সুফিবাদের মধ্যে আছেন, কিন্তু সেইখানে আসলে মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই।
একটা ঐক্যের জায়গায়।
এটা হলো আমার প্রথম আকর্ষণ করছে। এরপরে যখন তার কথাবার্তা আমি আরো নিগূঢ় বিষয়াদি বুঝতে পারি, তখন আসলে তার মানে আরো গভীরতাটা আমি আস্তে আস্তে বুঝতে পারি, এবং উনি যে আসলে সত্য, এটা খুব ধীরে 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 একবারে এটা উপলব্ধি করা যায় না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রথমে যখন গেছি ওইখানে ওই দরবারের অনেক আচার আচরণ আমার কাছে একটু অদ্ভুত লাগছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আমার কাছে মনে হয়েছে যে তো মানে মানে কেমন জানি আমার ভালো লাগে নাই।
এটা বাবা জাহাঙ্গীরের কথা বলছেন?
জি জি, বাবা জাহাঙ্গীর। মানে শুরুতেই মানে ধরেন আমরা পীর মুর্শিদের পায়ে ভক্তি দিতেছি, বা এই যে কিছু বিষয় আশয় আছে যেগুলো আসলে সাধারণ চোখে ভালো লাগে না, কিন্তু এটা নিগূঢ়তা যখন আপনি গভীরতাটা বুঝতে পারবেন, হাকিকত যখন বুঝতে পারবেন, তখন আপনি আসলে বিষয়টা ধরতে পারবেন।
আচ্ছা
তো আমার ক্ষেত্রেও সেরকমই হয়েছে বিষয়টা।
আচ্ছা আচ্ছা।
<chuckles>
তো হবিগঞ্জে আপনার যে মানে উস্তাদ আছে, বাউল গানের উস্তাদ, তার কি আগে আপনি গান শুনছিলেন নাকি মানে কোন জায়গা থেকে এই প্রেমটা আপনার ভেতরে জন্মাইলো?
জি, ওস্তাদ জি। জি। হ্যাঁ, ও ওস্তাদজির একটা লেখা গান আমি আগে শুনছিলাম প্রথম একটা, ওস্তাদজির লেখা একটা গান আমি আজকে গাই, কথা বেশি হয়ে যেতেছে।
তাহলে একটা গানই শুনি আগে, তারপর। হ্যাঁ হ্যাঁ।
<clears throat> আগে করেছিলাম মানা, পিরিতি ভালো না গো, করেছিলাম মানা, পিরিতি ভালো না, প্রেম করিস না গোরাই, পীড়িত করিস না, প্রেম করিস না গোরাই, পীড়িত করিস না, আগে করেছিলাম মানা, পিরিতি ভালো না, ওই করেছিলাম মানা, পিরিতি ভালো না, প্রেম করিস না গোরাই, পীড়িত করিস না, প্রেম করিস না গোরাই, পীড়িত করিস না। বাধা মানলে না সই তোর যৌবনের বেলায়, পাগলিনী হয়ে গেলে কদম্ব তলায়।
আহা।
বাধা মানলে না সই তোর যৌবনের বেলায়, পাগলিনী হয়ে গেলে কদম্ব তলায়। ওই সপেছিলে মন ও তোর জীবন আর জৈবন, তুই সপেছিলে মন ও তোর জীবন আর জৈবন। এখন কাঁদিলে রাই কাজ হবে না, এখন কাঁদিলে রাই কাজ হবে না। রাখালিয়া বন্ধুর সনে করলে পিরিতি, একা একা কান্দিতে হয় কেউ না হয় সাথী। রাখালিয়া বন্ধুর সনে করলে পিরিতি, একা একা কান্দিতে হয় কেউ না হয় সাথী। তুই যতই কাঁদিবে ততই লোকে হাসিবে গো, যতই কাঁদিবে ততই লোকে হাসিবে। বসে থাকো নিরলে আর কাঁদিস না, বসে থাকো নিরলে আর কাঁদিস না। আব্দুর রহমান কয় গো যদি থাকতে চাও সুখে, ওই নিদারুণ শ্যামের নাম আর লইস না গো মুখে। আব্দুর রহমান কয় গো যদি থাকতে চাও সুখে, ওই নিদারুণ শ্যামের নাম আর নিস না গো মুখে। ওই মুখেতে মধু শ্যামের বাঁশিতে জাদু, শ্যামের মুখেতে মধু শ্যামের বাঁশিতে জাদু। মন নিতে জানে গো দিতে জানে না, মন নিতে জানে গো দিতে জানে না। আগে করেছিলাম মানা পিরিতি ভালো না গো, করেছিলাম মানা, পিরিতি ভালো না, প্রেম করিস না গোরাই, পীড়িত করিস না, প্রেম করিস না গোরাই, পীড়িত করিস না।
বাহ বাহ বাহ! প্রেম করতে তো না করছে, কিন্তু আবার কেউ কেউ বলে প্রেম ছাড়া চলে না দুনিয়া।
<laughs> না, প্রেম ছাড়া আসলেই চলে না। এটা হইলো একটা রাধা কৃষ্ণের বিভিন্ন পর্যায় আছে, এটা পর্যায়ের গান। এটা সাধক নিজেই সখী হইয়া উনি রায়কে বলতেছে যে, মানে রায় যখন কৃষ্ণের দুঃখে কাঁদতেছে ঘরে বসে, তখন সে বলতেছে, আগে করেছিলাম মানা প্রীতি ভালো না, প্রেম করিস না গো রায় পীড়িত করিস না, সখী সংবাদ আর কি, এই পর্বের গান।
আচ্ছা। আকাশ ভাই, আহ, আপনার হইতাছে প্রথম গান গান কবে, মানে গাওয়া হয়েছে কবে আপনার?
হুম। এই গান তো ধরেন ছোটবেলায় আমার মনে পড়ে যে স্কুলের প্রতিযোগিতায় আমি গান গাইতেছি, আম্মা জান আম্মা জান।
না, ওই ওই সময় থেকে কি আপনার গান গাওয়ার প্রতি এক ধরনের আহ, মানে আগ্রহ কাজ করছে?
হ্যাঁ, আমি ছোটবেলার থেকেই ফিল করতাম যে মানে সঙ্গীত ব্যাপারটা আমার মধ্যে আছে এবং গলাটা সুরে ছিল, মানে মোটামুটি একটা সুরে থাকা, যেরকম ধরেন তাল লয় নাই কিন্তু সুরে আছে।
আচ্ছা আচ্ছা।
স্কুলের প্রতিযোগিতায় গান গাইতেছি, আমার ধরেন হারমোনিয়াম বা তবলার সাথে পারতেছি না, কিন্তু ইসলামিক গানে আমি মনে করেন ঠিকই ফার্স্ট হইতেছি। ওইখানে তো আর কিছু নাই আমার সাথে।
আচ্ছা আচ্ছা।
ওইখানে ধরেন দরাজ গলায় আমি শুধু গানটা গাইতেছি, ওইখানে আবার আমি ফার্স্ট হচ্ছি। মানে বিষয়টা হইলো এরকম হইছে যে প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, সুরটা আছে ভিতরে। যখন একটু দরদটা ছিল, হ্যাঁ, সুরটা ছিল, গলায় একটু সুর ছিল।
মানে দরদটা ছিল, মায়াটা ছিল গানের প্রতি।
যখন একটু বড় হইলাম আস্তে আস্তে বুঝতে পারলাম যে না, গানটা আসলে আর একটু ডেভেলপ করা দরকার। তখন আশেপাশে একটু গিটার শিখলাম, একটু দোতারা শিখলাম, তখন একটু মিউজিকের মধ্যে আস্তে আস্তে।
কিন্তু আপনি হচ্ছে ধরেন এই যে একটু রক মিউজিক, মেটাল মিউজিক এই দিকে না গিয়া একদম আহ, বাংলার যে জনমানুষের গান, হৃদয়ের গান, সেই দিকে গেলেন কেন?
হুম। হ্যাঁ
আরো স্পেসিফিক ভাবে বললে যে তাসাউফপন্থী যারা আর কি, এদের জনরাটা আপনি বাইছে নিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আসলে আপনার মানে সূত্রমুখটা কি ছিল?
আমি খুব মানে মিউজিকের দিক থেকে মানুষ হিসাবেও চেষ্টা করছি একটু অথেন্টিক থাকার। এখন অথেন্টিক ধারার মিউজিক বলতে আমি আসলে কয়েক রকম যেই গান বাজনা পাইছি তার মধ্যে ধরেন একটা হইলো ক্লাসিক্যাল, যারা হইলো উচ্চাঙ্গ সঙ্গীত শিখে, এটা এক ধরনের।
আচ্ছা আচ্ছা
এক ধরনের হলো রক, যারা পিওর রক করে, এটা এক ধরনের অথেন্টিক।
আচ্ছা
আবার এই বাউল ঘরানায় যারা করে, এইটা আবার একদম মানে অথেন্টিকের বাপ, মানে আমার কাছে মনে হয়।
আচ্ছা
কারণ লোকগীতিরে বলা হয় যে কোনো সঙ্গীতের মা হইল গিয়া লোকগীতি, ঠিক আছে?
আচ্ছা।
তো ওইখানে মানে এইটা আমার কাছে অন্যরকম এক তাৎপর্যপূর্ণ সঙ্গীতের জনরা।
কিন্তু ভাই ধরেন আমরা দেখতেছি যে বাউল আব্দুল করিমের গান, মানে তার গানের শক্তির জায়গাটা ছিল, কিন্তু হাবিব যখন ফিউশন করে গাইছে, ঠিক আছে, বা আরো অন্যরা যখন ফিউশন করে গাইছে, তো তখন হচ্ছে কিন্তু সবার কাছে ছড়ায় পড়ছে।
হুম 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 হুম।
তো এইটারে আপনি কি স্বীকার করতে চান না গানের সাথে?
ফিউশনটা অবশ্যই স্বীকার করতে চাই। ফিউশন খুবই জরুরি।
কিন্তু এটা তো এটা তো তাইলে অথেন্টিক না।
না, ফিউশনটা অথেন্টিক না, কিন্তু ওইটার পিছনে অথেন্টিক মানে অথেন্টিসিটি লুকায় আছে কিন্তু।
একটা গানের ডেভেলপ হবে না? সে কি এক জায়গায় পইড়া থাকবে?
হুম। না, গান না, অথেন্টিসিটি মানে গোঁড়ামি না।
অথেন্টিসিটি মানে কি গোঁড়ামি?
আমি কিন্তু গোঁড়া না।
তাইলে?
আমার গানে কিন্তু ফিউশন থাকবে। আমি যে মৌলিক গান করতেছি ওই গানে কিন্তু ইলেকট্রো থাকবে, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
ইলেকট্রনিক মিউজিক হবে, ওইখানে ড্রামস বাজবে। ইভেন আমি যখন লাইভ মিউজিক করি আমার সাথে ড্রামস বাজে, বেস গিটার বাজে, তার সাথে দোতারাটাও বাজে, হারমোনিয়ামটাও বাজে, আবার খমকটাও বাজে।
সেটা বুঝতে পারছি। কিন্তু আপনি যখন বললেন অথেন্টিসিটির কথা, অথেন্টিসিটি তার মানে আপনি একটা ভালো একটা মন্দ একটা সেট করে দিচ্ছেন। একটা বাইনারি সেট করে দিচ্ছেন।
উম,
তো এইখানে আসলে আমার আলাপটা ছিল যে তাইলে আপনি ফিউশন মিউজিক রে হচ্ছে
হুম। ফিউশন মিউজিক, ফিউশন তো ফিউশনই। ফিউশন তো আসলে মানে ফিউশন তো সব মিলাই ফিউশন। ফিউশন তো সব অথেন্টিক মিলায় একটা অথেন্টিক, বুঝছেন?
সেইটা বলেন।
ওইটাও অথেন্টিক। আমি সরি, আমি ওইভাবে বলাটা উচিত হয় না আমার। মানে আমি কি বলতে চাইছি আসলে, আমি
আচ্ছা, চাপ নাই। আমরা একটা গান শুনি। আপনার ওই যে গোলাপবালা গানটা শুনি। আ- আপ- আমার খুব পছন্দের গান আপনার গোলাপবালা গানটা, ওইটা একটু।
গোলাপবালা, গোলাপবালা গানটা গাওয়া যায়। গোলাপবালা গানটা একটা ইনস্ট্রুমেন্ট এমনি করে গাওয়াটা একটু একটুখানি চাপ আছে।
তারপর অল্প একটু শোনায় দেন, মানে গোলাপবালা আপনার খুব চমৎকার একটা গান।
হুম হুম অল্প একটু শোনানো যায়, হ্যাঁ। তোমার পর্দা তোলো গো গোলাপ বালা, দেখি পরাণ ভরিয়া। তোমার পর্দা তোলো ও গো গোলাপ বালা, দেখি পরাণ ভরিয়া। তোমায় দেখি পরাণ ভরিয়া, তোমায় দেখি পরাণ ভরিয়া, তোমায় দেখি নয়ন ভরিয়া। আমায় রাখো তোমার প্রাণের হৃদ মাঝারে, খোলো প্রেমের দরিয়া, তুমি খোলো প্রেমের দরিয়া, দেখি পরাণ ভরিয়া। তোমার পর্দা তোলো গো গোলাপ বালা, দেখি পরাণ ভরিয়া। তোমার পর্দা তোলো গো গোলাপ বালা, দেখি পরাণ ভরিয়া।
বাহ বাহ বাহ! তো গোলাপবালার সন্ধান কি পাইছেন?
<chuckles> গোলাপবালার সন্ধান পাইছি, বাট গোলাপবালার ভিতরে ঢুইকা অন্বেষণ কইরা আসলে যেইখানে যাওয়া দরকার ওই জায়গা পর্যন্ত যাইতে পারিনি। <chuckles>
আপনার নিজে এই গানটা তো আপনার নিজের লেখা এবং আপনাদের ব্যান্ডের নাম হচ্ছে গান কবি।
জি। হ্যাঁ।
তো <clears throat> গান কবি কি একটা ব্যান্ড নাকি গানের দল, কোনটারে বলে আপনি আসলে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এটাকে?
গান কবি আসলে ব্যান্ড বলতে এখন ইউরোপিয়ান ওই জায়গাটায় ওরা যেভাবে তৈরি করছে, এখন বাউল একটা দলরে যদি আমি ব্যান্ড বলি তাইলে কি আসলে খারাপ হয় কিনা আমি আসলে জানি না। কারণ পৃথিবীতে এমন বহু ব্যান্ড আছে যাদের আসলে প্লেয়ার যারা থাকে তাদের একজন প্লেয়ার মানে অনেকদিন সাস্টেইন করতেছে না, চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাউল দলও তো সেটাই হচ্ছে। এখন বাউলে আমরা মানে ব্যান্ড বলি না, কি জন্য বলি না আমি নিজেও জানি না। ব্যান্ড বলা যায় আসলে, গান কবিকে ব্যান্ডও বলা যায়।
গান কবির নেক্সট প্ল্যান কি? নেক্সট আপনাদের কাজকর্ম কি আছে আর কি?
গান কবি এই মুহূর্তে আপাতত স্থগিত আছে। এই মুহূর্তে আমরা একটু, যেমন আমি আমার সলো ক্যারিয়ারের কাজই করতেছি, গান কবি আপাতত স্থগিত আছে।
আচ্ছা, তো আপনার আরেকটা গান শুনি রিসেন্ট।
<chuckles> আমি নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়নে নয়নে দিতাম, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া। এই গানের একটা অদ্ভুত গল্প আছে।
আচ্ছা।
আমার দয়াল মুর্শিদকে নিয়ে এই গানটা লেখা। এই গানটা বাবার ওরসের দিন, বাবা মানে আমাদের সুফিদের একটা সাধনা বলেন, ধ্যান বলেন, যোগ বলেন, এটার একটা মূল জায়গা হইতেছে তাসাব্বুরের শায়েখ বা গুরুর ধ্যান করা।
আচ্ছা,
আমরা যে ধ্যানের মধ্যে যেই ছবিটা আমরা দেখি সেটা আমাদের গুরুর ছবি, এটারে তাসাব্বুরের শায়েখ বলে বা নিরিখ বলে, বর্জক বলে।
নিরিখ বলে। আচ্ছা।
হ্যাঁ, তো এই নিরিখে যেমন আমি আমার গুরুর নয়নে নয়নটা খুব লাগাইতে চাইতেছি, ওনার দিকে নয়নটা দিয়ে রাখছি, নজর দিয়ে রাখছি। আমার গুরু দেখা যাচ্ছে উনি এদিকে তাকাচ্ছে একবার ওইদিকে তাকাচ্ছে, ওরসের মধ্যে অনেক মানুষজন আসছে, অনেক কিছু, তো ওনার চোখ এদিক ওদিক চলে যাচ্ছে, মানে নয়নে নয়নটা ঠিক মতো লাগতেছে না, ঠিক আছে, ওই পিরিতটা জমতাছে না।
আচ্ছা, পিরিত জমতেছে না আর কি।
ওইখান থেকে আমার এই কথাটা আসছে। পাইতাম যদি নিরজনে, পাইতাম যদি নিরজনে বন্ধু নিঠুরিয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া। আর গহীন নিশিরাইতের বুকে হাওয়ার পুষ্কুনি, ডুব সাঁতারে খেলতাম দুইজন পীরিতের তুফানি, হায়রে পীরিতের তুফানি, হায়রে পীরিতের তুফানি। আর জোছনাতে ঝলমলাইতো, জোছনাতে, আর জোছনাতে ঝলমলাইতো জলের চান্দুয়া, জোছনাতে ঝলমলাইতো জলের চান্দুয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া। আর তোমার সনে কুঞ্জ বনে লিলুয়া পবনে, মায়ার বসন খুলতাম রসের নিগুড় শয়নে, হায়রে নিগুড় শয়নে, হায়রে নিগুড় শয়নে। আর ঢেউ খেলিত অঙ্গ যাইতো, ঢেউ খেলিত অঙ্গ যাইতো অঙ্গেতে মিশিয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া।
আর মরার আগে মরছি রে শোন, ও চেরাগে যা, মরার আগে মরছি রে শোন, ও চেরাগে যান, আকাশ গায়েন তোর পিরিতে মজনু আসে কান, হায় রে মজনু আসে কান, হায় রে মজনু আসে কান। আর তারাইয়া দাও যত আরো, তারাইয়া দাও তুমি, তারাইয়া দাও যত আরো থাকবো রে জড়াইয়া, তারাইয়া দাও যত আরো থাকবো রে জড়াইয়া। নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, পাইতাম যদি নিরজনে, পাইতাম যদি নিরজনে বন্ধু নিঠুরিয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া।
ভাটি অঞ্চলের গানের মধ্যে আমরা একটা অন্যরকম দরদ পাই। ধরেন ভাটি অঞ্চলের গান বা এখানে দেওয়ানরা যে ধরনের গান গায়, ধরেন আলেক চাঁদ দেওয়ান বা খালেক চাঁদ দেওয়ানদের যে জনরা, ভাটি অঞ্চলের মধ্যে একটা মানে একটু সুরগত একটা তফাৎ আছে আর কি।
হুম। হ্যাঁ। হুম।
তো আমরা একটা গান নিয়ে সম্প্রতি আর কি বিতর্ক দেখলাম যে ওই যে মাগোমা জিলোজি, এটা কোক স্টুডিও যখন গাইছে বলছে খালেক দেওয়ানের, আবার কেউ আরেকজন ক্লেম করছে এটা সম্ভবত রশিদ সরকারের, না রশিদ উদ্দিনের, বাউল রশিদ উদ্দিনের।
হুম। হুম। রশিদউদ্দিন, বাউল, বাউল রশিদউদ্দিন।
আপনার কি মনে হয় এটা মানে কোন জায়গার ইনফ্লুয়েন্সড বা এ বিষয়ে আপনার মন্তব্যটা কি?
খুবই আসলে মানে এটা এমন একটা বিতর্ক, এটা আমাদের যারা অনেক সিনিয়র যারা, যেমন বাউল সুনীল কর্মকার এবং ধরেন বাউল আরিফ দেওয়ান, মানে ওনারা তো আমাদের গুরু সমতুল্য মানুষ, তো ওনারা নিজেরা এটার আসলে কোনো সুরাহা দিতে পারেনি।
আচ্ছা
আমরা ছোট মানুষ, আমরা কি বলবো বলেন?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমাদের আসলে খুব বেশি কিছু বলার নেই। তবে শুধু এই একটা গান না, এরকম আরো অনেকগুলা গান নিয়ে আমাদের এরকম কনফিউশন আছে।
এটা কি ভাই এমন যে ধরেন লোক গান আসলে যেটা হইতেছে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় মানুষ ডিফারেন্ট রকম কইরা হচ্ছে, মানে যখন গায়, ধরেন আপনি নেত্রকোনা থেকে একটা গান শুনে আসলেন, যখন ঢাকায় এসে গায় গাইলেন তখন আপনি চার পাঁচ লাইন চেঞ্জ করে আপনার মতো করে গাইলেন, আপনি হয়তো ভুলে গেছেন বা সুর স্বর একটু এদিক সেদিক করে গাইলেন।
হুম। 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 হুম।
এটা কিন্তু আমরা এরকম কিন্তু প্রচুর আমরা গান দেখি।
এরকম এই এরকম এই ঘটনাটা আসলে এরকমই বিষয়টা। ধরেন আপনি আ- আগের দিনে তো আসলে ওইখানে ওইভাবে লেখাও লেখারও খুব বেশি কিছুই ছিল না।
বা অনেকে লিখতে জানতোও না, অনেক মহাজনরা লিখতেও জানতো না।
ওনারা ধরেন <clears throat> হ্যাঁ হ্যাঁ, ওনারা লিখতে জানতেনও না। যে বাউল শাহ আব্দুল করিম সাইজির কথাই আমি আমার ওস্তাদজির মুখে শুনছি, উনি লিখতেন কিন্তু ওনার যেমন বানান অক্ষর, যেমন তালব্য শ এর জায়গায় উনি দন্ত স লিখতেছে, মানে এরকম ছিল। আমার ওস্তাদজি আবার পড়ালেখা জানতেন, উনি আবার আসার পরে উনি আবার সুন্দর করে ওনার লেখাগুলো লিখে দিতেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সংকলন করতেন।
সংকলন করে দিছে।
রুহি ঠাকুর উনার উনারা আর কি লিখে দিতেন আর কি।
আচ্ছা, আপনার ওস্তাদজি হচ্ছে বাউল আব্দুল করিমের সরাসরি শিষ্য।
হ্যাঁ, তো সরাসরি শিষ্য একদম। বা রুহি রুহি ঠাকুর এবং আমার ওস্তাদজি একই রাতে বাউল শাহ আব্দুল করিমের কাছে শিষ্যত্ব গ্রহণ করে বায়াত গ্রহণ করছিলেন।
আচ্ছা, বায়াত হয়েছে।
জি।
কত বছর সাহচর্য পাইছে ওনার?
উনার আমার ওস্তাদজি প্রায় ছত্রিশ বছর বাউল শাহ আব্দুল করিমের সঙ্গ করছেন আর কি।
আচ্ছা, আপনি আপনি আপনার ওস্তাদজির কত বছর সঙ্গ দিয়েছেন?
মানে উনার সারাটা জীবনই। আমার ওস্তাদজির সঙ্গ আমার এখন পর্যন্ত হয়েছে সতেরো সাল থেকে এখন পর্যন্ত পঁচিশ সাল, ধরেন সাত আট বছর
টানা কতদিন ছিলেন ওনার ওখানে গিয়ে?
টানা। <clears throat> ওস্তাদজির বাড়িতে এমন হয়েছে বাইশ দিন পঁচিশ দিন এরকম একটানা থাকছি। আর আমার এমন যাইতো যে বছরের প্রায় সময়ই, মানে ধরেন বারো মাসে বছর হইলে প্রায় চার মাসের মতো ওস্তাদজির বাড়িতে কাটানো হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা। ওইখানে গিয়ে কোনো গান লেখা হয়েছে আপনার বাড়িতে গিয়ে, বা কোনো গানের ভাবনা আসছে কিনা?
ওস্তাদজির বাড়িতে গিয়া হ্যাঁ, গানের ভাবনা আসছে, গান লেখাও হইছে।
এক দুই লাইন যদি শোনাই দেন, পুরোটা না, কারণ জানি হুট করে আসলে মনে থাকবে না।
<laughs> আজকে আর আজকে ওই গানটা না শোনাই, আজকে অন্য অন্য কিছু শোনাই।
ওকে ওকে ওকে। হ্যাঁ, আমরা হচ্ছে প্রিয় দর্শক, আমরা হচ্ছে এই গানটা শোনার ভেতর দিয়ে আমাদের আজকের আড্ডা শেষ করে দিব। দেখা হবে আগামী আড্ডায়।
আচ্ছা, এখন যে গানটা গাইবো এই গান হচ্ছে আমাদের বন্ধু যশ নমুদার।
আচ্ছা,
হ্যাঁ, উনি তো আপনিও তো চেনেন, আপনারও বন্ধু মানুষ, উনি দারুণ লেখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনার উনার গুণ সম্পর্কে আসলে মানে আমি যেহেতু গানের মানুষ, উনার কবিতাগুলোও মানে প্রচুর গীতল, মানে ওটার মধ্যে এক ধরনের
একটা গীতময়তা এই বাংলার কবিদের ভেতরে, মানে একটা গীতময়তা থাকে, এটা ইনহেরেন্টলি আসলে এটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, গীতময়তা আছে। হ্যাঁ, হুম হুম হুম। তো যশ নমুদার উনার এই গানটা আমার হয়তো সামনেই রিলিজ পাবে, আমি তার আগেই আমার দর্শকদের শুনিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, যাক, খুবই নাইস।
হ্যাঁ, আর সারা জীবন ভর খবরের পর আমি পাঠাইলাম খবর, আইলো না পরাণের বন্ধু গো, আইলো না পরাণের বন্ধু জংলা কবুতর। আরে জংলা কবুতর আমার জংলা কবুতর, জংলা কবুতর আমার জংলা কবুতর, আমার জংলা কবুতর, আমার জংলা কবুতর, আমার জংলা কবুতর। জানলা দিয়া হুগলা নদীর চর, সকাল সন্ধ্যা বাতাসে ফরফর। জানলা দিয়া হুগলা নদীর চর, সকাল সন্ধ্যা বাতাসে ফরফর। গায়ে গায়ে বাঁধলো দারুণ জ্বর, গায়ে গায়ে বাঁধলো দারুণ জ্বর, আমার ভাল লাগে না ঘর, আমার ভাল লাগে না ঘর, ভাল লাগে না ঘর, আর সারা জীবন ভর। খবরের পর আমি পাঠাইলাম খবর, আইল না পরাণের বন্ধু গো, আইল না পরাণের বন্ধু জংলা কবুতর। আর জংলা কবুতর, আমার জংলা কবুতর, আর জংলা কবুতর, আমার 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 জংলা কবুতর।